হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি মানুষের লোভের শিকার হয়ে স্ত্রী চড়ুই পাখিকে হারিয়ে অসহায় এক পুরুষ চড়ুই পাখির জীবন কাহিনী। আজকের ভিডিওটা খুবই হৃদয়বিদারক হতে চলেছে। তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, দয়া করে পুরো ভিডিওটা দেখো, নয়তো কিছুই বুঝবে না। আর ভিডিওটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবার অনুরোধ রইল। তো মায়ালোকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। চড়ুই পাখি, এই পাখিটাকে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই পাখিটাকে আমরা কম বেশি সকলেই চিনি। এই পাখিটা সর্বদাই মানুষের আশেপাশে থাকে এবং এরা বেশিরভাগ সময় মানুষের বসতি ঘিরে তাদের সংসার বাঁধে। এই পুরুষ চড়ুই পাখিটা গাছের ডালে বসে কি যেন কি বলেই চলেছে। কিছু সময় পরে উড়ে এলো অন্য একটি চড়ুই পাখির কাছে। এতক্ষণে বোঝা গেল যে সে তার সঙ্গিনীকেই ডাকছিল গাছের ডালে বসে। হয়তো তাদের ঘর বাঁধার সময় হয়েছে, তাই তো তারা একসাথে মিলিত হয়েছে। এরপর তাদের সংসার বাঁধার জন্য এই বাড়ির দেয়ালে ঝুলিয়ে রাখা এই ঘরটিকে পছন্দ করে। এখন তারা দুজনেই দূর দূর থেকে শুকনো লতাপাতা ও পড়ে থাকা অন্য পাখির পালক এনে ঘরটির ভিতর নরম একটি বিছানা তৈরি করে, কারণ এখানেই যে তাদের আদরের ছোট ছোট সন্তানরা থাকবে। তাদের নরম শরীরে যে কোনো প্রকার আঘাত না লাগে সেই চিন্তা করেই হয়তো তারা বাসাটিকে এত সুন্দর ও নরম ও আলিশানভাবে তৈরি করেছে। বাসাটি তৈরি করার পরে তারা দুজনেই কিছু সময়ের জন্য বাইরে যায়, আর সেই সুযোগে অন্য একটি চড়ুই পাখি এসে তাদের বাসায় ঢুকে পড়ে। হয়তো সেও ঘর বাঁধার জন্য উপযুক্ত একটি জায়গা খুঁজছিল। তারা যখন বাসায় ফিরে এসে তাদের বাসায় অন্য একটি চড়ুই পাখিকে দেখতে পায়, তখন তাদের মধ্যে প্রচণ্ড মারামারি বেঁধে যায়। এক পর্যায়ে তারা দুজনেই বাইরে চলে যায় এবং বাইরে গিয়েও তারা দুজনে মারামারিতে লিপ্ত থাকে। কিছু সময় পর তারা দুজনেই মারামারি ছেড়ে দুজন দুদিকে উড়ে যায়। এরপর তাদের আলিশান বাসাটিকে আবারও ঠিকঠাক করে নেয় এবং স্ত্রী পাখিটি তাদের বাসায় এক এক করে চার চারটি ডিম পাড়ে। তাদের অনাগত সন্তানের আশায় তারা দুজনেই ভাগাভাগি করে তাদের ডিমে তা দিতে শুরু করে। এভাবে ষোলো থেকে আঠারো দিন একটানা ডিমে তা দেবার পরে তাদের ঘর আলো করে এক এক করে চারটি সন্তানেরই জন্ম হয়। তারা তাদের আদরের সন্তানদের পেয়ে খুবই খুশি, আর এর সাথে সাথেই তাদের দায়িত্ব যেন আরও বেড়ে যায়। এখন যে নিজেদের সাথে সাথে তাদের আদরের সন্তানের ভালোভাবে যত্ন নিতে হবে এবং তাদের জন্য খাবার সংগ্রহ করে আনতে হবে।
সদ্য জন্ম নেওয়া সন্তানদের কাছে তাদের মাকে রেখে বাবা চড়ুই পাখিটা চলে গেল তাদের খাবার সংগ্রহে। কিন্তু অনেক সময় হয়ে গেল, পুরুষ পাখিটা এখনও আসছে না তাদের খাবার নিয়ে। এদিকে বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় চিৎকার করছে। মা চড়ুই পাখিটা তাদের সন্তানের কষ্ট দেখে বাসার ভিতরেই এভাবে ছটফট করছে। অবশেষে মা চড়ুই পাখিটি তার সন্তানের কষ্ট সহ্য করতে না পেরে এক পর্যায়ে নিরুপায় হয়ে ছোট ছোট সন্তানদের রেখে মা পাখিটা চলে গেল তাদের খাবার সংগ্রহের জন্য। এদিকে পুরুষ চড়ুই পাখিটা বাসায় এসে তার স্ত্রীকে সন্তানের কাছে না দেখতে পেয়ে বাবা পাখিটা নিজেই তার সন্তানদের খাবার খাইয়ে শান্ত করল আর ভাবছে, এ তো ছোট ছোট সন্তানদের রেখে আবার কোথায় গেল স্ত্রী চড়ুই পাখিটি। এদিকে গ্রামের একদল দুষ্টু বালক পাখি শিকারে মেতে উঠেছে। একটি দুষ্টু বালক চড়ুই পাখিটাকে গাছের ডালে বসে থাকতে দেখে এভাবে গুলতি বা বাটুল দিয়ে এক আঘাতে চড়ুই পাখিটিকে মেরে ফেলল। হতভাগা চড়ুই পাখিটি সন্তানের জন্য খাবার নিতে এসে আর ফিরতে পারল না তার আদরের সন্তানের কাছে। ওদিকে অনেক সময় কেটে গেল, কিন্তু স্ত্রী চড়ুই পাখিটি ঘরে না ফেরায় পুরুষ পাখিটির চিন্তা আরও বেড়ে গেল। পর্যায়ে তার বাচ্চাদের একা রেখে চলে এলো তার স্ত্রীকে খোঁজে। অনেকক্ষণ এদিকে ওদিকে খোঁজাখুঁজির পর রাস্তার উপর এভাবে পড়ে থাকতে দেখল তার স্ত্রীকে। তাড়াতাড়ি করে উড়ে গিয়ে তার স্ত্রীকে এভাবে মাথা দিয়ে নাড়িয়ে জাগানোর চেষ্টা করছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, কিন্তু স্ত্রী চড়ুই পাখিটা আর উঠছে না। অবশেষে বুঝতে পারল সে আর উঠবে না, সে চলে গেছে আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে। পুরুষ চড়ুই পাখিটা তার স্ত্রীকে হারানোর শোকে মনমরা হয়ে এভাবে বসে থাকে তার পাশে। হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা প্রশ্ন, কোনো নিরীহ পাখি শিকার করার আগে আমাদের একবার ভাবা দরকার, ওদেরও আমাদের মতো একটি পরিবার আছে, ওদের সন্তানদেরও আমাদের মতো বাবা মায়ের আদর যত্ন ভালোবাসা পাওয়ার অধিকার আছে। আমাদের এভাবে ওদের অধিকার কেড়ে নেওয়া কি ঠিক? আর বন্ধুরা, এখানে তোমাদের মতামত কি? অবশ্যই তোমার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিও। সাথে তোমাদের কাছে একটা অনুরোধ করছি যে পাখি শিকার থেকে বিরত থাকুন ও পাখিকে শিকারীর হাত থেকে রক্ষা করুন। এদিকে পুরুষ চড়ুই পাখিটা তার স্ত্রীকে হারানোর বেদনায় যখন কাতর হয়ে তার স্ত্রীর পাশে বসে আছে, এদিকে বাসায় তার সন্তানরা একা রয়েছে।
অনেকক্ষণ পার হবার পরে পুরুষ চড়ুই পাখিটা তার সন্তানের কথা মনে হলো। না চাইতেও সে তার ছোট ছোট সন্তানের দিকে তাকিয়ে মৃত স্ত্রীকে ছেড়ে চলে এলো তার বাসায়। পাখিটা বাসায় ফিরে দেখতে পেল তার চারটি সন্তানের মধ্যে একটি সন্তান নেই এবং বাসাটি এলোমেলো দেখে তার আবারও মনটা খারাপ হয়ে যায়। হয়তো তার বাসায় কেউ হামলা করেছিল। শত কষ্টের মাঝেও পুরুষ চড়ুই পাখিটা বাকি থাকা তার তিনটি সন্তানের মুখের দিকে তাকিয়ে কষ্টটা ভুলে থাকার চেষ্টা করছে। সে এখন একাই তার তিনটি সন্তানের দেখাশোনা শুরু করেছে। তাই এভাবে কঠোর পরিশ্রম দ্বারা ধীরে ধীরে বড় করে তুলছে তাদের আদরের সন্তানদের। বাচ্চাগুলো বেশ বড় হয়েছে। কিছুদিনের ভিতর বাচ্চাগুলো তাদের পুরাতন বাসাটিকে ছেড়ে উড়াল দেবে প্রকৃতির বুকে নতুন কোনো ঠিকানার খোঁজে। তারাও একদিন প্রকৃতির ডাকে তার বাবা মায়ের মতো ঘর বাঁধবে অন্য কোনো জায়গায়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যদি খুবই ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা কোন পাখির ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও এবং নতুন কোনো গল্পের সাথে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি।